প্রাণপ্রিয় জুড়ী এবং বড়লেখাবাসী, আসসালামু আলাইকুম। আমার কথাটা একটু হুনবা। গত 5ই আগস্টের আগে, দুদিন আগে যে ঘটনা জুড়ীতে ঘটছিল, তার কিন্তু পূর্ণ বিচার আমরা দেখছি না বা পাইছি না। কেনে অইল না? যারা ছাত্র ছাত্রীরে নির্যাতন করলো, নিপীড়ন করলো, মারলো, পিটিলো, তারার বিচার কেনে অইল না? তারা এখন আইয়া প্রকাশ্যভাবে বড় বড় কথা কর, কিন্তু অউ তারা ছাত্রছাত্রীরে, আপামর মানুষরে বড় কষ্ট দিছে। দল যেটাও করইন না কেন, কোনো অসুবিধা নাই, যে খারাপ সে খারাপ। আপনারে কওয়াও লাগবো যে খারাপ এ খারাপ, যে খারাপ তার বিচার আমরা চাই। আমি অনুরোধ কররাম, আমি আবেদন জানাইরাম জুড়ী এবং বড়লেখাবাসী, আপনারা এই ব্যবহার যারা প্রকাশ্যভাবে এবং পরোক্ষভাবে যারা প্ররোচনা দিছে, শক্তি যোগাইছে, সাহস যোগাইয়া এই ছাত্রছাত্রীর উপরে কঠিন নির্যাতন চালাইছে, মারছে, ধরছে, পিটিছে, তারার কিছু কিছু মানুষ এখনো ধরাছোঁয়ার বাইরা। আমার চকুর দেখা, আমরা সবে জানি, জুড়ী এবং বড়লেখার মানষে সবে জানি, তারারে চিনি এবং তারারে জানি, কিন্তু তারারে বিচারর কাঠগড়ায় আমরা দাঁড়াইতে পারছি না, তারারে বিচারর আওতায় আমরা নিতাম পারছি না। এটা আমরার ব্যর্থতা, এটা আমরার ব্যর্থতা। তাই আসুন, আমরা সবাই মিলিয়া এই খারাপ মানুষগুলারে আমরা আইনর আওতায় নেওয়ার মাধ্যমে নিয়া তারারে কঠিন শাস্তির মোকাবিলার করাইতে অইব, দাঁড় করাইতে অইব। তখন গিয়া আমরার উপজেলার মানুষ শান্তি অইব, আমরার মনও শান্তি অইব। কথাটা সবার প্রতি অনুরোধ রইল, সবাই আমরা জুড়ী উপজেলা এবং বড়লেখার সর্বস্তরের মানুষ মিলিয়া এই মানুষগুলারে শাস্তির আওতায় আনার জোর দাবি জানাচ্ছি এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।